নমস্কার বন্ধুরা, Anifars World YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন আগামী কাল থেকেই অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি থেকেই যুবসাথী ফর্ম ফিল আপ চালু হয়ে যাবে অফলাইনে। আর এই ফর্ম আপাতত আপনারা কেবলমাত্র নির্দিষ্ট ক্যাম্প থেকেই পাবেন। তাই প্রকাশ হয়ে গেল বাঁকুড়া জেলা থেকে ব্লক ওয়াইজ এবং বিধানসভা ওয়াইজ ক্যাম্পের লিস্ট। কোথায় কোথায় ক্যাম্প হবে সেটা আপনারা একটু দেখে নিন। টোটাল বত্রিশটি জায়গায় বাঁকুড়া জেলাতে আপাতত এই ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে। সকাল দশটা থেকেই আশা করা যায় এই ক্যাম্পের কাজ শুরু হবে। এই যে লিস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে লিস্টটা একবার দেখে নিতে পারেন। তো দেখুন, এখানে টোটাল এক থেকে বত্রিশ নম্বর সিরিয়াল পর্যন্ত ক্যাম্পের লিস্ট দেওয়া হয়েছে। তো বাঁকুড়া মেন টাউনেতেই একদম ব্লক ওয়াইজ এবং পাশে লেখা রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং ক্যাম্প লোকেশন। ডান দিকটা লক্ষ্য করবেন আপনারা, তাহলেই কিন্তু কোথায় ক্যাম্পটা হবে সেটা আপনারা দেখতে পাবেন। দেখুন, প্রথমে বাঁকুড়া মেন দুশো বাহান্ন নম্বর বিধানসভা, সেটার ক্যাম্প হবে মাচানতলা মোড় বাঁকুড়াতে। বাঁকুড়া বানানটা এখানে ভুল টাইপ হয়েছে। তারপর এখানে বাঁকুড়া এক দুশো বাহান্ন বিধানসভা, বাঁকুড়া এক নম্বর বিডিও অফিসে হবে। এইভাবেই তারপর বড়জোড়া দুশো তিপ্পান্ন নম্বর বিধানসভা, Umesh hall near Barjora B D O office এখানে হবে। বিষ্ণুপুর মেন দুশো পঞ্চান্ন নম্বর বিধানসভা, এটা রামশঙ্কর মুক্ত মঞ্চতে হবে। তারপর এখানে ছাতনা তিনটি ব্লকেতে হবে, একটা Kamalpur community hall, Chhatna B D O office premise, আর একটা ঝাঁটিপাহাড়ি এলএমপিএস। এছাড়াও গঙ্গাজলঘাটি, হীরাবাঁধ, ইঁদপুর, ইন্দাস, জয়পুর। জয়পুরে দেখুন দুশো ছাপ্পান্ন নম্বর বিধানসভা, জয়পুর ট্যাক্সি স্ট্যান্ড, জয়পুর কোতুলপুর, এই জায়গাতে হবে। তারপর খাতড়া একে রানীবাঁধ পাম্প মোড় খাতড়া, এই জায়গাতে হবে। কোতুলপুর দুশো ছাপ্পান্ন নম্বর বিধানসভা, নিয়ার কোতুলপুর পুলিশ স্টেশনের কাছে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাতে হবে। তারপর এখানে ওন্দা, পাত্রসায়ে, রায়পুর, রানীবাঁধ, শালতোড়া, সারেঙ্গা, সিমলাপাল, সোনামুখী, সোনামুখী মেন, তালডাংরা, বিষ্ণুপুর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে আগামী কাল থেকে। মনে রাখবেন যে যুবসাথীর ফর্ম অনলাইনেও পাওয়া যাচ্ছে, কিন্তু সেই ফর্ম দিয়ে কাজ হবে না। আপনারা ক্যাম্প থেকেই ফর্ম সংগ্রহ করবেন এবং ক্যাম্পেই কেবলমাত্র জমা করবেন। তো আপাতত এই লিস্ট আপনাদের কাছে রেখে দিন এবং ভিডিওটা অবশ্যই সকলের সাথে শেয়ার করুন। এটা তো গেল বাঁকুড়া জেলার কথা। আপনার জেলাতে কোথায় কবে কখন ক্যাম্প হচ্ছে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।